এগুলো হচ্ছে শিং মাছ। দেখেন কত সুন্দর শিং মাছ, ছোট ছোট শিং মাছ। আপনাদের যাদের শিং মাছ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব দেশি শিং মাছের পোনা বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাছ পাঠিয়ে থাকি। এইগুলো হচ্ছে ছোট সাইজের, এর চেয়ে বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, সব সাইজই আছে। এটা একশো পার্সেন্ট দেশি শিং। এগুলো চাষ পদ্ধতি ছয় মাস, এটা ফিট খাই ফিডে আপনারা চাষ করতে পারবেন। তো আমাদের কাছে নির্দ্বিধায় মাছ নিতে পারেন। এই মাছ দেশি মাছ, আমরা শিংয়ের কোনো হাইব্রিড হয় না, শিং সবগুলোই দেশি হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাছ পাঠিয়ে থাকি। মাছ পাঠানোর আগে এভাবে ঝর্ণা দেই, সাবারিং বলে এটাকে। সাবারিং দেওয়ার পরে আমরা মাছগুলো পাঠিয়ে থাকি। এভাবে সিলেট পাঠাচ্ছি, চট্টগ্রামে পাঠাচ্ছি, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, ঢাকার আশেপাশে সব জেলাতেই আমরা মাছ পাঠিয়ে থাকি। এগুলো অক্সিজেন গাড়িতেও পাঠিয়ে থাকি এবং ড্রামের পদ্ধতিতে পাঠিয়ে থাকি। যাদের দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যত পিস লাগবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা সবগুলো হ্যাচারির পোনা। বাণিজ্যিকভাবে চাষের জন্য যদি বিশ্বস্ত মাছ খুঁজতে চাচ্ছেন বিশ্বস্ত কারো কাছ থেকে, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে থাকেন। আর আমাদের মাছগুলো সুস্থ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাছ দিয়ে থাকি। দেখেন একটা মাছও মরা নাই, মাছগুলো কত সুন্দর নড়াচড়া করতেছে এবং কালার গুলো কত সুন্দর লাল কালার। আর দেশি শিং মাছের কালার গুলো থাকবে লাল। তো আপনারা মাছ কিনে কখনোই প্রতারিত হবেন না আশা করি।
আর এই মাছগুলো হচ্ছে পুকুরে চাষের মাছ। মাছ আমরা ডেলিভারি দেওয়ার আগে এভাবে সাবারিং করে থাকি। আমাদের কাছে শিং মাছ ছাড়াও আর অন্যান্য মাছ আছে, আপনারা সব ধরনের মাছ নিতে পারবেন, ট্যাংরা, গুলসা, সব ধরনের। এক এক ট্যাঙ্কিতে এক এক ধরনের মাছ, কোনোটাই এটাতে শিং আছে, আমি দেখাচ্ছি আরো। এটাতে মাগুর আছে, দেশি মাগুর, ওই যে নিচে নাড়াচাড়া করতেছে। এটাতে পাঙ্কাশ আছে, এটাতে পাঙ্কাশ মাছ। আর এটাতে আছে ট্যাংরা মাছ, একদম দেশি পিওর ট্যাংরা। যাদের দেশি পিওর ট্যাংরা খুঁজতেছেন ওরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আছে দেশি ট্যাংরা, ওটাতেও দেশি ট্যাংরা। এইখানে আছে ব্ল্যাক কার্প প্লাস ট্যাংরা।